আমি কি টাইটেল দিতে চেয়েছি এবং কি ধরনের টাইটেল আমি দিয়েছি। তারেক রহমান বাংলাদেশে খুব শীঘ্রই আসার পরিকল্পনা ছিল, তবে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন স্পষ্ট করে বলে দিয়েছেন তিনি এখনও আসবেন না, কারণ এখনও বাংলাদেশে যাওয়ার মতন কোনো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। কারণ আপনারা জানেন চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি এগুলো কিন্তু এখনও হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে অস্থিরতা হচ্ছে। রাজনৈতিক দলগুলো এখন একতা নাই, একজন আরেকজনকে ব্লেম দিচ্ছে এবং একজন আরেকজনের উপর কটাক্ষ করে কথা বলছে। এখনো রাজনৈতিক দলগুলোর ভিতরে আসলে কোনো বন্ধুত্ব বন্ধুত্ব আচরণ এখন আমরা দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে সেটা আমার মাথায় আসে না। সেজন্য তিনি বলেছেন যে বাংলাদেশে আমি এখন যাব না, এখনো বাংলাদেশে যাওয়ার পরিস্থিতি এখনো তৈরি হয় নাই। তো এই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করব যে আসলে তিনি কি এই পরিস্থিতির কারণে আসেন নাই, নাকি তার বিরুদ্ধে মামলা আছে, সেই মামলাগুলা ইতিমধ্যে খালাস না পাওয়ার কারণে তিনি আসবেন না। তো সেই বিষয়টা নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো এবং আপনাদের সাথেও আমরা আলোচনা করব, আপনাদের কমেন্টের মতামত আমরা নিব ইনশাল্লাহ। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কষ্ট করে জানাবেন। এই মুহূর্তে আসলে লাইভটি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন ইনশাল্লাহ, এবং আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন আশা করি সেটাও আপনারা জানাবেন। এই মুহূর্তে দুইজন ভাই লাইভ দেখছেন, আশা করি আরও আসবেন, সবাই একত্রিত হয়ে লাইভ দেখবেন। একজন ভাই লাইভে লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, আপনি ভিডিওতে লাইক দিয়েছেন। আসলে আমি লাইভ করতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। ভিডিও এমনি কমে ছাড়া হয়, আসলে সময়ের কারণে আমি লাইভে আসতে পারিনি। আজকে যে বিষয়টা নিয়ে লাইভে আসবো সেই বিষয়টা আপনারা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন। ইতিমধ্যে ছয়জন ভাই দেখতেছেন, thank you. কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। এনামুল হাসান, আমি কুমিল্লা থেকে এনামুল, thank you Enamul, আমার তোমাকে ধন্যবাদ। আমার পরিচিত এনামুল কুমিল্লা থেকে দেখছেন, ছোট ভাই, thank you তোমাকে, তুমি কমেন্ট করেছো, কুমিল্লা থেকে দেখছো। এবং এই মতে ভয়েসটা স্পষ্ট ক্লিয়ার কিনা একটু জানাবেন। সবাইকে বলছি ভয়েসটা স্পষ্ট ক্লিয়ার কিনা একটু জানাবেন।
এই মুহূর্তে ছয়জন আছে, সবাই একসাথে হোক, তারপরে আমরা লাইভে কথা বলবো। আজকে কিন্তু লাইভে আগে দিয়ে চলে আসছি। গতকালকে প্রায় আপনার এগারোটার দিকে আসার পরে অনেক অডিয়েন্স আমার সাথে দেখা পায় নাই। আমার অনেক অডিয়েন্স আছে, অনেক ফ্রেন্ড আছেন যারা আসলে আসার সুযোগ পায় নাই। গতকালকে প্রায় দশ থেকে বারো মিনিট লাইভে ছিলাম। দেখা যাচ্ছে আমি তো প্রায় এক থেকে দেড় ঘন্টা লাইভে থাকি। ভাই হালকা আটকে আসতেছে। আচ্ছা, নাড়াচাড়া করছি এই জন্য মনে হয় সমস্যা হচ্ছে। এখন ঠিক আছে তো? হ্যালো হ্যালো হ্যালো, এখন ঠিক আছে? এখন ঠিক আছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ড যারা আছেন আপনারা জানাবেন, এবং যারা নতুন অডিয়েন্স আছেন, হ্যাঁ ভাই আপনি কুমিল্লা কবে আসবেন? আমি কালকে কুমিল্লা আসবো ইনশাল্লাহ, আশা করি। তো একটু দেখবেন প্লিজ। আচ্ছা, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম, এখন ঠিক আছে, ওকে। যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, জাহিদ হাসান, আসসালামু আলাইকুম। আজকে আগে ছুটি হয়ে গেছে তুষারের কারণে, ইতালি অনেক তুষার পর এখন। Thank you Zahid ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। জাহিদ ভাই আমার একজন সাবস্ক্রাইবার ফ্রেন্ড, ইতালি থাকেন। সবাই জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন এবং অত্যন্ত পরিশ্রম করেন সেখানে। আসলে বিদেশের মাটিতে সবাই কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে ঠিক আছে, আবার টাকাও ইনকাম করা যায়। আপনি যখন টাকা ইনকাম করবেন, আপনি যখন টাকা আসবে পকেটে তখন ইনকাম করতে ভালো লাগবে, এখন কষ্ট করতে ভালো লাগবে, এটা স্বাভাবিক। বাংলাদেশে যে টাকা পাওয়া যায় বিশ হাজার টাকা পাওয়াটা কষ্টকর হয়ে যায়। সুতরাং বাংলাদেশে অল্প টাকার স্যালারিতে মানুষ কাজ করতে চায় না, মানুষ হতাশা থাকে, ডিপ্রেশনের মধ্যে থাকে। হ্যাঁ, তবে যেহেতু এই এতটা এই সংকটের পিছনে একমাত্র দায়ী ছিলেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার দায়ী ছিলেন। তবে এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সর্বোচ্চ চেষ্টা করছে রিজার্ভ রিজার্ভকে ইনক্রিজ করা, রিজার্ভ যদি ইনক্রিজ করে তাহলে আমার দেশের অর্থনীতি টাকা ঘুরে যাবে ইনশাল্লাহ। তিনি সেই চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি ডক্টর ইউনূস স্যার তিনি বলেছেন আমি রিজার্ভ থেকে আমি কোনো হাত দিব না। তার মানে রিজার্ভ এখন এই পর্যন্ত আঠারো থেকে চব্বিশে না উনত্রিশে চলে আসছে। তো আমরা শুকরিয়া আদায় করছি। এবং যে ঋণগুলো যাচ্ছে এগুলা ইতিমধ্যে ডক্টর ইউনূস স্যার রিজার্ভ থেকে হাত না দিয়ে মূলত ঋণগুলো পরিশোধ করছেন এবং তিনি পাকিস্তানের সাথে ইতিমধ্যে বন্ধুত্ব আচরণ করছেন এবং পাকিস্তান বাংলাদেশকে সর্বোচ্চ সহযোগিতা করছে। এটা আমাদের দেশের জন্য একটা সুখবর, এটা আমি মনে করি, জানি না আপনারা মনে করেন কিনা। তারপর আসলে নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি আসলে শান্ত হবে না, এটা স্বাভাবিক, এটা আপনারা মানেন আর না মানেন, এটা বাস্তবতা। এখন নির্বাচিত সরকার কি, সেটা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে নির্বাচিত সরকার কি বা নির্বাচিত সরকার মানে কি। নির্বাচিত সরকার মানে হচ্ছে জনগণের ভোটে প্রত্যক্ষভাবে জনগণের ভোটে ভোটে নির্বাচিত সরকার হলো নির্বাচিত সরকার। এখন জনগণ তো ভোট দেয় না, এখন এই সরকার, এটা তো অন্তর্বর্তী সরকার, এটা তো নিরপেক্ষ সরকার, এটা মানুষ, এটা স্বৈরাচার পতন হওয়ার পরে সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশের মানুষ মতামতের ভিত্তিতে মূলত তাদেরকে নিরপেক্ষ একটা সরকার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে নির্বাচিত সরকার যদি আসে, যদি বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যদি বিএনপিকে নির্বাচন করে বা জামাত ইসলামকে নির্বাচন করে, তখন তারা দেশের জন্য কাজ করতে পারবেন। তখন বাংলাদেশের অর্থনীতির যে চাকা, এটা পরিবর্তন করা সম্ভব এবং বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা সম্ভব। তারপর অন্তর্বর্তীকালীন সরকার যদি সকল রাজনৈতিক দলের সমন্বয়ে যদি কাজগুলো করেন, সকল রাজনৈতিক দলগুলো যদি তাদেরকে সহযোগিতা করে, তাহলে আমার মতে সম্ভব যে আগামীতে আগামীতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। ইতিমধ্যে দ্রব্যমূল্য অনেকটাই নিয়ন্ত্রণ চলে আসছে, আমি জানি না আপনারা জানেন কিনা, ইতিমধ্যে দ্রব্যমূল্য অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসছে। আপনারা জানেন পেঁয়াজের কেজি আজকে দশ টাকা ছিল, এখন মাত্র পঞ্চান্ন টাকা আসছে আজকে। আলু পঁয়ত্রিশ টাকা আসছে আজকে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা। তো এটা আমাদের জন্য ভালো, অত্যন্ত ভালো সংবাদ, ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পারে না এমন কোনো কিছু না, সব কিছু তার পক্ষে সম্ভব যদি সে চেষ্টা করে। নুরুল কবির ভাই, আমাদের বাংলাদেশ পাকিস্তানের সাথে বন্ধুত্ব করার জন্য ফোন করছিল, টফার ইন্ডিয়ার গা জ্বলতেছে। হ্যাঁ নুরুল ভাই, এটা স্বাভাবিক, ইন্ডিয়ার গা জ্বলবে, এটা স্বাভাবিক। আপনার ইমো নাম্বারটা কিভাবে দেওয়া যায় আমাকে? জাহিদ ভাই আপনি ইয়ে করেন, আপনি ওই যে আমাকে জিমেল করতে পারেন। হ্যাঁ, আমার যে জিমেল আইডিটা আছে না, এই জিমেল আইডিতে আপনি আমাকে টেক্সট করেন, তারপর তো আমি পাঠিয়ে দিব আপনাকে। ঠিক আছে। নুরুল কবির ভাই আরেকটা প্রশ্ন করেছেন, যতক্ষণ নির্বাচন হয় না বাংলাদেশ কোনো শান্তিতে ফিরে আসবে না, যখন বাংলাদেশ নির্বাচন হয়ে যাবে তখন শান্তি ফিরে আসবে। হ্যাঁ সেটাই তো বললাম, ঠিক আছে। এখন নির্বাচন দলগুলো চাচ্ছে না যে শান্তি থাকুক, এটা স্বাভাবিক। তারপর জাহিদ ভাই বললো ডক্টর ইউনূস যা আনতে পারবো বাংলাদেশে অন্য প্রধানমন্ত্রী দশ বার চাইও আনতে পারবো না, এটা স্বাভাবিক ভাই জাহিদ ভাই, এটা তো এটা তো সাধারণ মানুষও বুঝে, ঠিক আছে। নুরুল ভাই আর আরেকটা প্রশ্ন করেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের ছিল bnp একটা নতুন সরকার যখন হবে তখন আমি মনে করি। হুম, এখন সব কিছুর দাম কমে আসছিল, দাম কমতেছে ভাইয়া, আরো কমে যাবে, একটু সময় লাগবে। হ্যাঁ আর একটু সময় লাগবে। এবং ডক্টর ইউনূস স্যার তো বলেছেন কমে সবকিছু নিয়ন্ত্রণ আসবে, আসছে তো, নিয়ন্ত্রণ চলে আসতেছে, সবকিছু আসলে কমছে, অনেকটাই কমে গেছে। আপনার কাঁচা বাজারে যান, অনেকটাই আপনি দেখবেন যে এখন অল্পতে কিনা যাচ্ছে। জি, এই মুহূর্তে পঁয়ত্রিশ জন আজকে লাইভে। আজকে কি বার? আজকে লাইভে অনেকে এখন আসা নাই নাকি, নাকি এখনো ব্যস্ত? আচ্ছা, আর এই মুহূর্তে ফর্টি সিক্স ভাইজন দেখতেছেন, হয়তো নতুন অডিয়েন্স আমার অনেকে আসছেন, হয়তো অনেকে আমাকে চিনে না, এই জন্য হয়তো অনেকে প্রশ্ন করে না বা অনেকের কোনো কমেন্টের রিপ্লাই নাই, ঠিক আছে। তো যাই হোক, আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা আমরা করতে চেয়েছিলাম অনেকে হয়তো বা আসেন নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি তাকে সালাউদ্দিন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, তিনি বলেছেন যে বাংলাদেশে আসার জন্য। তবে তারেক রহমান বলেছেন বাংলাদেশে এখনো আসার পরিস্থিতি হয় নাই। জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, আসলেই তাই, আসলে তাই এখনো বাংলাদেশে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে আসবেন সে পরিস্থিতি বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। কিভাবে তৈরি হবে ভাই, কিভাবে তৈরি হবে আপনারা বলেন? এখনো চুরি বাটপারি চলছে, ঠিক আছে। আজকে দেখেন গতকালকে গণ অধিকার সহসভাপতি ফারুকের উপর হামলা কারা করেছেন? বিএনপির নেতা নেতাকর্মীরা করেছেন। পরে দিয়ে আবার এটা অস্বীকার যে না এটা বিএনপি তারা করে নাই। এটা রাজনীতিক সাইডে আমরা বুঝি না যে এরকম না, এটা বুঝি রে ভাই, এটা আমরা ভালো করে বুঝি, ঠিক আছে। সো এখন আপনাদের উচিত সবাই সমানভাবে কাজ করা, একতাভাবে কাজ করা। অথচ এগুলো না করে আপনারা এখন খুন খারাপি করেন, হামলা মামলা দিয়ে অবস্থা খারাপ করালেন মানুষের। এভাবে তো একটা দেশ শান্তিতে থাকতে পারে না। হ্যাঁ, যদি সকল রাজনৈতিক দলগুলো একটু শান্তিপূর্ণভাবে থাকতো, একতাভাবে থাকতো, একতাভাবে থাকতো, তাহলে তারেক রহমান বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিতে পারতো। এখন তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে, মামলাগুলো এখনো পুরোপুরি সম্পূর্ণভাবে খালাস হয় নাই। হ্যাঁ, কিছু মামলা জামিন আছে, আসলে তো তাকে গ্রেপ্তার করে ফেলে তখন কি করবে? This is reality. Mostafa Hasan, Mostafa ভাই কেমন আছেন আপনি? নুরুল কবির, আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে তো তোমার লাইভে বলে দেখতেছি ভাইয়া, আমি তোমাকে সালাম দিনে সেজন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ নুরুল ভাই, আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ চট্টগ্রাম থেকে। একের পর এক ফোন আসছে, thank you Mostafa ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। একটা ইমার্জেন্সি কল আসছে মনে হয়, একটু লাইনে থাকবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসলে আমি আমার একটা ইমার্জেন্সি কল আসছে, হ্যাঁ, তারপর আমি লাইভে থাকতে চেয়েছিলাম অনেকক্ষণ। কমেন্ট পড়েছিলাম মোস্তফা ভাই, কমেন্ট পড়েছিলাম, তবে আপনার প্রত্যেকটা কমেন্টে পড়েছি জিয়ার সৈনিক এক হও, আপনার সেটা বলেছেন, আমি আপনার কমেন্টটা পড়েছি, thank you, thank you. এ ভাই আপনার নামটা কি? লং লাইফ, আপনি কোন জায়গা থেকে দেখেছেন? Long live, long life, thank you, আপনাকে ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন, আপনার কান্ট্রি কোথায়? মুস্তফা হাসান ভাই, আমি তো আপনার কমেন্টে রিপ্লাই দিয়েছি। কাচ্চি খাওয়া মিয়া, কোন উপলক্ষে খাওয়া ভাই, আমি তো বুঝতে পারতেছি না। বহুদিন বিরিয়ানি খাই না। ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়াবো অবশ্যই, আমাকে নক দিন পার্সোনাল। Thank you Mostafa ভাই, ভালো থাকবেন, আবারও দেখা হবে যদি সুযোগ থাকে। সাড়ে দশটার দিকে আসবো, হয়তো আমার অনেক অডিয়েন্স ফ্রেন্ড তারা আসতে পারে নাই, আমার অনেক পরিচিত ফ্রেন্ডরা আছে যারা এখন আমার ভিডিও দেখে নাই সম্ভবত, বা আমি যে লাইভে আসছি এখনও ওনারা দেখে নাই, তবে আবারও লাইভে আসবে ইনশাল্লাহ একটু পরে আমি আসবো। Thank thank you thank you Mostafa ভাই, আপনাকে ধন্যবাদ। আমি আবার কিছুক্ষণ পর আবার আসবো।